বলে যে যেই দরবারে নেতারা যায়, বাদশা যায়, সেখানে অভিশাপ যায়।
আহ বাবা,
কি কি বুঝলেন কথাটা? এখানে আল্লাহর 40 জন মানুষ থাকে, সেখানে আল্লাহওয়ালা একজন থাকে।
বাবার বাবা,
আহা।
বুঝে না, অনেকে বুঝে না, বুঝাইতে বুঝাইতে আহত এখন হত হওয়ার একের কাণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ড।
হ্যাঁ হ্যাঁ
তাই বলে দেই, পারো যদি তাহলে বাথরুম পরিষ্কার করো। এটা হলো আমার বিশ্বাস।
হ্যাঁ
কিছু হোক আর না হোক, কিন্তু আজকে আমরা ক্ষতিগ্রস্ত হই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আহা।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হইনি, ক্ষতির হাত থেকে আমরা মাপ পাইছি, মুক্তি পাইছি।
হ্যাঁ
বাবা, হ্যাঁ
যেখানে আল্লাহর 40 জন মানুষ থাকে, সেখানে আল্লাহওয়ালা একজন থাকে,
বাবার বাবা,
আহা।
আল্লাহর ওলি থাকে। আর যেখানে ওলি থাকে সেখানে তো আল্লাহর রহমত বর্ষিত হইতে থাকে।
হ্যাঁ
আমার যোগ্যতা থাক না থাক, সেই ওসিলাই তো আমি একটু পাইতে পারি, তাই না?
আহা।
পাইতে পারি কি পাবো, একেবারে নিশ্চিত। তো সেই দৃষ্টিকোণ থেকে অলিয়া উলিয়ার দরবার এটা মীমাংসার জায়গা।
হ্যাঁ,
দরবার মানে মীমাংসার জায়গা।
হ্যাঁ।
অলিয়া উলিয়ার দরবারে এসে কেউ যদি সমস্যায় জড়াইয়া যায়, তার আর পৃথিবীর বুকে কোনো আদালত নাই যেখানে গিয়ে সে সুরাহা পায়।
আরে
হ্যাঁ
এজন্য এখানে এসে বুঝে না, অনেকে বুঝে না, বুঝাইতে বুঝাইতে আহত এখন হত হওয়ার পথে,
হ্যাঁ
হ্যাঁ।
বাবা
তারপরও বুঝতে চায় না। আসে গুরুর বাড়ি, যে ঘরে মেয়েরা হুদা কামাই ফুসকি দেয় আর কয় থাল লাগবো থাল, এটা হলো একটা বাহানা উসিলা। তাহলে ও গুরুর বাড়িতে পুণ্যতা কামাই করতে যায় না, ও যায় থাল খুঁজতে।
হ্যাঁ।
হ্যাঁ
তো থাল খুঁজতে গিয়ে নিজেই তো জঞ্জাল হয়ে যায় না। ফাঁকি দিলে ফাঁকির মধ্যে পড়া লাগে, ঠকাইলে ঠেকা আছে না, এটাই তো কথা, ঠকাইলে ঠেকা আছে।
হ্যাঁ। ঠিক আছে।
হ্যাঁ
তো সেজন্য গুরুর বাড়িতে গিয়ে কেউ যেন অলস না হয়। ওই বাড়িতে গিয়ে আপনি কর্মে ব্যস্ত থাকবেন, যত বেশি বেশি কর্ম করতে পারবেন ততই আপনার ভিতর থেকে আবর্জনা দূরীভূত হয়ে যাবে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ।
যার যার আবর্জনা পরিষ্কারের দায়িত্ব তার তার।
হ্যাঁ
আমার কিছু ভক্ত ছেলে আছে, ওদেরকে বলে দিই, সব দরবারই তোমার বাবার দরবার,
হ্যাঁ।
আহা
শুধু রূপটা পরিবর্তন, কিন্তু একজনই তো, একের কাণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ড।
আহা
তাই বলে দেই, পারো যদি তাহলে বাথরুম পরিষ্কার করো, এটা হলো সবচেয়ে বড় সেবা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
কি বাদশাহ, বলকের বাদশাহ তারে দিছিল না এরকম কিছু পরিষ্কার করার জন্য? আপনারা জানেন বাদশাহী মেজাজ, তাই সেটাকে কাটাবার জন্য বলেছিল তোমাকে আমি বাদ করতে পারি, লাকড়ি কেটে কাঠ করে বিক্রি করবা, বাকিগুলি দরবারে আনবা। এইভাবে কেটে কেটে একদিন বাকি একজনে দিছে ধাক্কা, ধাক্কা খায় বলতাছে, চিনস আমি কে? বলকের বাদশাহ ইব্রাহিম আদম। আমার হাতে যদি সেই লোহার চাবুকটা থাকতো তোরে বুঝাইয়া দিতাম কার গায়ে তুই ধাক্কা দিছস। আসার সাথে সাথে দরবারে দয়াল চান বলে, আমার কাছে আসিস না, কারণ এই দরবারে কোনো বাদশার জায়গা নাই।
আহা, আরে হ্যাঁ,
তোর শরীর থেকে এখনো বাদশাহী গন্ধ রয়ে গেছে, মেজাজ রয়ে গেছে।
বাবা
এই বাদশাহী মেজাজ নিয়ে কখনো পীরের গোলামি করা যায় না।
যায় না,
হ্যাঁ হ্যাঁ
আবার চলে যা। আবার চলে গেছে। আরেকজন আইসা ধাক্কা দিছে, যাইয়া পায়ে ধরছে, চোখে কম দেখি, বৃদ্ধ হয়ে গেছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
যখন দরবারে আসছে তখন মুর্শিদ কাবলা বুকের মধ্যে নিয়ে আনিছে, এখন তুমি আমার বুকে আসার উপযোগী হইছ।
বাবা বাহ, আরে হ্যাঁ,
হযরত নিজামুদ্দিন আউলিয়া তার দরবারে এক বাদশাহ, আমি আপনার দরবারে আসছি, আপনি একবার শুধু বলেন কি চান, যা চাইবেন আমি তাই করে দেব।
হ্যাঁ,
হযরত নিজামুদ্দিন আউলিয়া মাহবুব এলাহি বলে যে যা কম তাই করবা তুমি? কহ আমি চাইতাছি তুমি আর আমার দরবারে আইও না।
আরে
কেন? বলে যে যেই দরবারে নেতারা যায়, বাদশা যায়, সেখানে অভিশাপ যায়।
আহ বাবা,
কি কি বুঝলেন কথাটা?
ঠিক, হ্যাঁ সত্য,
সত্য না? যেখানে দুনিয়ার রাজা বাদশাহ নেতা যায় সেখানে তাদের পিছনে অভিশাপ থাকে। কারণ বাদশাহ হইতে গেলে কত গরিব দুঃখীর মাল লুণ্ঠন করে, হ্যাঁ, মানুষের হক নষ্ট করে তারপরে রাজাগিরি করুন লাগে।
হ্যাঁ কথা সত্য,
রাজা খুব একটা মজার জিনিস না, এটা একটা গান্দা, পচা গান্দা।
বাবা, হ্যাঁ
তাই বলছে আমার দরবারে কোনোদিন তুমি আইসো না, কারণ যেখানে বাদশাহ আসে সেখানে অভিশাপ আসে, হাজার হাজার গরিব দুঃখীর অভিশাপ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে উলিয়া উলিয়ার দরবার, পীর মুর্শিদের দরবার শুধু কাঙ্গালের জন্য।
বাবারে, হ্যাঁ হ্যাঁ
আমি যে কাঙ্গাল, আমার কাঙ্গালের জায়গাটা যদি আমি রক্ষা করতে পারি তাহলে আমার দয়াল রে দয়াল রূপে পাইতে পারি, তাই না?
বাবা, ঠিক
আর যদি আমি জঞ্জাল হয়ে যাইগা তাহলে আমার দয়াল ভয়াল হয়ে যাবে।
কথা সত্য,
কি আমানত শাহ বাবা হঠাৎ করে বলছিল লাউ লাউ লাউ।
ঠিক।
ওই যে হুজরা ঘরের সামনে একটা লাউ গাছ, এক মেয়ে লাউটা লইয়া যাইতাছে বগলতলিতে, লাউ লাউ লাউ।
হ্যাঁ। আরে। হ্যাঁ।
দায়েম শাহ হ্যাঁ ও বগলতলির থেকে বাইর করে কয়, নেন বাবা লাউ। ও বাবা, গুরুরে খুব দেখাইছো তো তুমি।
আরে আরে বাবার। হ্যাঁ, কেরামতি।
গুরুর সামনে কোনোদিন কেরামতি দেখাইতে নাই, বিপদ, একবারে সর্বনাশ হয়ে যায়।
হ্যাঁ।
এটা একটা অস্ত্র। কি বাবা, এটা ক্ষুদাই অস্ত্র, প্রত্যেকটা দরবারে লাগে আত্মরক্ষামূলকভাবে।
হ্যাঁ
অহেতুক ব্যবহার করা যাবে না, কিন্তু যখন নাকি পাটে পইরা যায় তখন কিছু ছাড়ন লাগে,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সেই অস্ত্র ছাড়া হয় না।
চলে না।
তাই বাবা সেই দাইমকে বলেছিল, তুমি যখন কেরামতি দেখাইছো আমার চোখের সামনে থেকে তুমি চলে যাও।
আরে হ্যাঁ।
মুর্শিদের সামনে বেশি তোকাব্বরি, বেশি উচ্চ সুরে কথাবার্তা আমরা যেন না বলি, তাহলে গুরুর কাছ থেকে আমাদের বিচ্ছিন্ন হয়ে যেতে হবে।
ঠিক ঠিক।
এই বিষয়ই তো আমাদের একটু জানার দরকার, একটু মাঝে মাঝে ক্লাস করার আমাদের দরকার, কিন্তু আমাদের তো সময় নাই।
না না।
আমরা দুনিয়ার তালে বইরা আমাগো আর দিনের কর্ম করা হয় না বাবা, করা লাগে। গানটা গাওয়ার জন্য পথের কাঙ্গাল। আচ্ছা
হ্যাঁ।
শুনেন,
হ্যাঁ।
আরেকটা ঘোষণা তো দেওয়াই হয় নাই।
আরে।
আমি যেমন তেমন, আমার লগে যে তিনটা বিচ্ছু আছে
হ্যাঁ।
এদের খবর তো রাখি না, এরা যে কি গান করে।
আরে বাবা। হ্যাঁ
এডিও আমার একটা অস্ত্র, এডির দেন কেমনে ডাইকা রাখছি, এগুলির একটু সুযোগ দেওয়া হবে।
হ্যাঁ।
আপনারা যাইতে চাইলে কি আমরা আপনাকে যাইতে দিব না, সেইভাবে হোক আটকায় আপনাকে রাখুমই রাখুম।
না না। হ্যাঁ, একবারে ঠিক আছে।
ওরাও গান আপনাদেরকে শোনাবে, কারণ ওদেরও তো নারী মানুষ, কলঙ্কের জগৎ না, করে থন বাইরে গেলেই তো কলঙ্ক।
হ্যাঁ।
এই কলঙ্ক অলঙ্কার হবে যদি একটু দাঁড়াইয়া গান করতে পারে, তা না হইলে তো কুলে ওঠাই নাই।
আরে পারে। হ্যাঁ।
আপনারা সবাই দোয়া করবেন। পথের কাঙাল আমারে বানাইলা রে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙাল আমারে বানাইলা রে মজিবুর চান, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
চিরদিনের দুঃখী আমি তবু দুঃখ দিলাম,
চিরদিনের দুঃখী আমি তবু দুঃখ দিলাম,
চিরদিনের দুঃখী আমি তবু দুঃখ দিলা রে দয়াল চান, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল চান, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
আর পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
সবার তরে করলা দয়া, আমায় না ঠাই দিলা রে দয়া, আমায় না ঠাই দিলা।
সবার তরে করলে দয়া, আমার
সবার তরে করলা দয়া, আমায় না ঠাই দিলা রে দয়া, আমায় না ঠাই দিলা। মাটির দেহে কেমন করে সইব এত জ্বালা,
মাটির দেহে কেমন করে সইব এত জ্বালা,
মাটির দেহে কেমন করে সইব এত জ্বালা আমার আনিস চান, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
পথের কাঙ্গাল পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
তোমার আশায় আছি থাকবো ডুবু কায়ু বেলা রে দয়াল, ডুবু কায়ু বেলা।
তোমার আশায় আছি থাকবো
তোমার আশায় আছি থাকবো ডুবু কায়ু বেলা রে দয়াল, ডুবু কায়ু বেলা। মরণ কালে দিও বান্ধব তোমার চরণ ধুলা,
তোমার চরণ ধুলা,
মরণ কালে দিও বান্ধব তোমার চরণ ধুলা রে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল চান, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
যে তোমার ডাকে তারে অকুলে ভাসাইলা রে বান্ধব, অকুলে ভাসাইলা। যে তোমার ডাকে তারে, যে তোমার ডাকে তারে অকুলে ভাসাইলা রে বান্ধব, অকুলে ভাসাইলা। আলে কয় নিদান কালে নিও কোলে তুইলা,
আলে নিদান কালে নিও কুলে তুইলা।
আলে কয় নিদান কালে নিও কোলে তুইলা আমার সখী বাবু, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
হরে হা পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল, পথের কাঙ্গাল আমারে বানাইলা।
চিরদিনের দুঃখী আমি তবু দুঃখ দিলাম,
চিরদিনের দুঃখী আমি তবু দুঃখ দিলাম।
চিরদিনের দুঃখী আমি তবু দুঃখ দিলাম রে দয়াল চান, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা রে দয়াল চান, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা, পথের কাঙ্গাল আমারে বানাইলা।